হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা দেখুন, একটা চুড়িদার কাটিং করব। চুড়িদার কাটিং করার জন্যে এটাকে চার ভাঁজে ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। আর দেখো, ওপর থেকে স্কেল দিয়ে আমি হাফ ইঞ্চি একটা দাগ টেনে নিচ্ছি। দাগ দিয়ে টেনে নেওয়ার পরে আবার আমি ফিতে দিয়ে ওটার উপরে মার্কিং করব। দেখো, এরপরে আমি নেব আলো আর্ম হোলের জন্যে দাগ দিচ্ছি সাত ইঞ্চিতে। তারপরে তোমাদের কোমরের মাপ নিতে হবে চোদ্দো ইঞ্চিতে, আর হিপের মাপ নিতে হবে একুশ ইঞ্চিতে। দেখো, নেওয়ার পরে তিনটে দাগ আমি এইভাবে সোজা করে দিচ্ছি। সোজা সোজা করে দেওয়ার পরে তোমাদের যে শোল্ডার লাইন, শোল্ডার লাইনের মার্ক করতে হবে। শোল্ডার লাইন আছে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, আর এটাকে স্ট্রেট দাগ টেনে দিচ্ছি। এটা আমার হচ্ছে কলার নেক কুর্তি হবে, কলার হবে আর সামনে পান নেক হবে। আর দেখো, সোজা করে দাগ টেনে দেওয়ার পরে আমি ভিতরে এক ইঞ্চি নিয়েছি তালপাটের জন্যে। আর দেখো, নিয়ে আমি যে ছাতির মাপটা, ছাতির মাপটা নিচ্ছি এইখানে চল্লিশ ইঞ্চি আর দু ইঞ্চি এক্সট্রা। কোমর নিচ্ছি আমি সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, তারপরে আমার হচ্ছে দু ইঞ্চি এক্সট্রা। আর এখানে হিপ আছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে এর তিনটে যে মার্ক বললাম তাকে আম চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করার পরে যেটা হবে সেটাই লিখতে হবে। আর অবশ্যই তোমাদের এক লুজিং নিতে হবে। নেওয়ার পরে দেখো, স্কেলটাকে এইভাবে রেখে আমি দাগ দিচ্ছি। যে স্কেলের ফোলা অংশটা আছে না, সেই দিক থেকেই তোমাদের দাগ দিতে হবে। আর দেখো, আমি হচ্ছে মার্ক করছি তালপাটের ভিতরে। দেখো, তালপাট কেটে নিচ্ছে, অনেকটাই তোমাদের ভিতর থেকে কাটতে হবে, না হলে হচ্ছে তালপাট বেশি করে না কাটলে আর্মহোলের সাইডে ফুলে থাকবে। আর দেখো, এরপরে আমি লম্বাটা মেপে নিচ্ছি। লম্বাটা আমাদের যতটা কাপড় আছে ঠিক ততটাই রাখবো। আর হচ্ছে এইভাবে আর একবার হিপটাকে আমি চেক করে নিলাম। হিপটাকে নেওয়ার পরে দেখো, হিপের সাইডে আমি দেড় ইঞ্চি রেখেছি, বেশি রাখা যাবে না, তারপরে মুড়তে গেলে অসুবিধা হবে। সেই জন্য দেড় ইঞ্চি নিয়ে আমি এইভাবে স্কেল দিয়ে সোজা নিচের দিকে দাগ টেনে নিলাম। নেওয়ার পরে এটাকে আমি কেটে নেব। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, বন্ধুরা তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করো। দেখো, এইভাবে কাটিং করে নিচ্ছি।
কাটিং করা হয়ে গেল। এরপরে আমি দেখো ওটাকে উঠিয়ে ভিতরের পার্টটা যেটা আছে সেটাকে আমি সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলে আমাদের তালপাট কাটতে হবে। আর ওপর থেকে দেখো আমি আবার তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম গলার সাইডে, আর হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। হাফ ইঞ্চি আমি এইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে দেখো আমি ভিতরের পাটটাকে সরিয়ে দিলাম, দিয়ে আবার ওটাকে বিছিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আমি ভিতরে তালপাটটা কেটে নেব। দেখো এইভাবে আমাদের চুড়িদার কাটিং করা হয়ে গেল। এরপরে আমরা স্লিপ কাটিং করব। স্লিপ কাটিংয়ের ভিডিওটা প্রায় হয়নি। আর দেখো এইভাবে আমি এই হাতার যে কাটিং করব, এর এতটাই কম কাপড় ছিল যে অন্য কাস্টমার আমাকে অন্য একটা কাপড় দিয়েছে, আর হচ্ছে ওই কাপড়ের অংশটুকু দিয়ে আমি নিচে জয়েন্ট লাগিয়ে দেবো, নিচে একটু পাড় বসিয়ে দেবো, দিলে দেখতে সুন্দর লাগবে। এই যে এই কাপড়টা দিয়ে আমি হাতা কাটিং করব। বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টা।